दिल के वास्ते पैदा किया इंसान को, दर्द दिल के वास्ते पैदा किया इंसान को, वरना ताअत के लिए कुछ कम न था करूबिया, वरना ताअत के लिए कुछ कम न था करूबिया। मैं खरो मसहब सोजो आतिश अंदर का बजन, मैं खरो मसहब सोजो आतिश अंदर का बजन, साकिने बुत खाना बासो मर्द माजारी मकुन, साकिने बुत खाना बासो मर्द माजारी मकुन। आरे आकिल ना हो गाफिल तुझे दुनिया से जाना है, आरे आकिल ना हो गाफिल तुझे दुनिया से जाना है, के दिन अपना मुँह खुदा को भी दिखाना है, के दिन अपना मुँह खुदा को भी दिखाना है। आए बेरादर गर तो हस्ती हक तलब, आए बेरादर गर तो हस्ती हक तलब, जुज़्बा फरमाने खुदा मुकुशाए लाब, जुज़्बा फरमाने खुदा मुकुशाए लाब। ला इलाहा इल्लल्लाह, ला इल्लल्लाह, ला इलाहा, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ জাল্লা জালালুহু আম্মা নওয়ালুহুর দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করে যে মহান আল্লাহ আপনাকে আমাকে দুনিয়ার এই দুর্যোগময় মুহূর্তে আল্লাহ তাআলা আপনাকে আমাকে সুস্থ সবল রেখে, পরিবার পরিজন ভালো রেখে আল্লাহ তাআলা মসজিদে এসে জুমার নামাজ পড়ার জন্য আল্লাহ তাআলা কবুল করছেন বলে আলহামদুলিল্লাহ। মেরে মোহতারাম ভাই, মাসটা চলতেছে সফর মাস।
এই সফর মাসের অনেকগুলো বিষয় আছে কুসংস্কার। আরবের ভেতরে মানুষরা মনে করত সফর মাসে কোনো বিবাহ শাদী, কোনো রোগ শোক, কোনো বালা মুসিবাত আসলে এটা সফর মাসের কারণে আসতেছে। কিন্তু কোনো বিপদ আপদ, বালা মুসিবাত, রোগ শোক এটা কোনো মাসের সাথে সম্পৃক্ত না, এটা কোনো কিছুর সাথে সম্পৃক্ত না। অনেকে আমাদের ধারণা মানুষ চলার ক্ষেত্রে যদি ঘর থেকে বের হয়, কুকুর সামনে পড়ে, বিড়াল সামনে পড়ে, বা কেউ যদি পিছন দিয়ে ডাক দেয়, তাহলে আমরা এটাকে অলক্ষণ মনে করি, আমাদের যাত্রাটাকে অশুভ মনে করি। এই অশুভ মনে করার মতো কোনো কিছু নাই। ইতিহাসের ভেতরে পাওয়া যায় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অনেক আমরা এটাও জানি, অনেক সময় দোকানদার ভাইদের কাছে যদি কোনো সময় প্রথম একটা কাস্টমার আসে, তাদেরকে বাকি না দেওয়ার ব্যাপারে আমরা একটুখানি বলি, প্রথম কাস্টমার বাকি হলে সবই বাকি হবে। না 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 না, এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস না। রসুল বলেন যে আল্লাহ তাআলা তোমাকে শ্রেষ্ঠ জীব বানিয়েছেন, শ্রেষ্ঠ জীবের উপকার করার্থে তোমাকে দিয়ে আল্লাহ তাআলা একজন বাকি লোকের মাধ্যমে তোমার দ্বারা সর্বোত্তম সহযোগিতা আল্লাহ তাআলা করিয়েছেন, তোমার দ্বারা একটা ভালো কাজ করা তৌফিক দিয়েছেন। ভাই টাকা নাই, টাকা ছাড়া তোমাকে দিয়ে দেওয়া, এটা হলো সবচাইতে বড় ভালো কাজ করলা আজকে শুরুতেই। বলুন সুবহানাল্লাহ। ঠিক অনুরূপভাবে আপনি কোথাও সফর করতেছেন, কোনো কিছুকে অলক্ষণ মনে করা যাবে না। কেউ আপনাকে বলবে আজকে কাউয়ায় ভালো করে ডাকে নাই, আজকে তোমার সামনে কুকুর দিয়া দৌড় দিল, একটা হাতের থেকে কিছু ভেঙে পড়ে গেল, এটাকে আমরা অলক্ষণ মনে করি, আজকে যাত্রাটা না করাই ভালো। এরকম ইসলামের ভেতরে নাই। তাহলে আমরা দেখব আইয়ুব আলাইহিস সালাতু ওয়াসসালামের অসুখ হয়েছে, নূহ আলাইহিস সালাতু ওয়াসসালাম মহাপ্লাবনের ভেতরে তিনি ছিলেন, ইউনুস আলাইহিস সালাম মাছের পেটের ভেতরে ছিলেন, ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াসসালাম কাঁদতে কাঁদতে চোখের জ্যোতি চলে গেছিল, ইউসুফ আলাইহিস সালাম কূপের ভেতরে ছিলেন, জার্জিস আলাইহিস সালামকে কাটা হয়েছিল, হ্যাঁ জাকারিয়া আলাইহিস সালামকে করাত দিয়ে দ্বিখণ্ডিত করা হয়েছিল। তাহলে আপনি এগুলোকে কি বলবেন? কোনো মাসেই কুলক্ষণ নয়, কোনো মাসেই বরকতহীন নয়, সব মাসে আল্লাহ তাআলার সৃষ্টি, সব মাসেই বরকতময়। বলেন সুবহানাল্লাহ।